পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার, 7.15 কিলোমিটার, 8.15 কিলোমিটার, 5.15 কিলোমিটার। তো সঠিক আনসারটি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে 6.15 কিলোমিটার। ইংরেজিতে সবচেয়ে কম ব্যবহৃত হয় অক্ষর কোনটি? X, Y, P, Q. এখানে সঠিক আনসারটি হবে এক্স। পদ্মা সেতুতে মোট কতটি পিলার রয়েছে? 32টি, 42টি, 52টি, 62টি। তো এখানে সঠিক আনসারটি হবে 42টি। পদ্মা সেতু বিশ্বের কততম দীর্ঘতম সেতু? 208তম, 112তম, 122তম, 115তম। তো এখানে সঠিক আনসারটি হবে 122তম। একটি আনারস গাছে কতটি আনারস হয়? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক আনসার জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে একটি। পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? কুমির, হাতি, গন্ডার, স্লথ। এখানে সঠিক আনসারটি হবে স্লথ। কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? শালডা, কোয়ালা, এলিগেটর, শিয়াল। তো এখানে সঠিক আনসারটি হবে শালডা। কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে থাকে? বাদুড়, সাপ, কুকুর, কাক। এখানে সঠিক আনসারটি হবে বাদুড়। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।